নমস্কার, আমি রিঙ্কি। স্মৃতিকথার আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমার আজকের ব্লগটা আমি খুব ভোরবেলা থেকে শুরু করছি। Hello everyone, good morning. এখন বাজে ভোর চারটে কি চারটে দশ পনেরো। তো ভোরবেলায় সব কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এবার করবো পুজো। আর বাইরেটা কি পরিমাণ অন্ধকার তোমাদের দেখাই। তো তোমরা দেখতে পারলে বাইরেটা কি পরিমাণ ঘুটঘুটে অন্ধকার। আমি এত ভোরবেলায় কেন উঠেছি, কি উঠেছি, আস্তে আস্তে তোমরা জানতে পারবে। তো বাসি কাজ সব হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাইরে উঠোনে সব হয়ে গেছে। এখন আমি এখন গোপালকে শয়ন থেকে তুলবো, তারপর পুজোটা দিয়ে নেব, কারণ বাড়ির থেকে বেরোচ্ছি, পুজোটা ফেলে যাওয়া আমার ঠিক মনে হচ্ছে না। আর এখন আমার কাছে অনেক টাইম আছে, মাত্র চারটে পনেরো বাজে, আমরা সাড়ে পাঁচটা নাগাদ বেরোবো। তো তারপরে একটু হালকা পাতলা কিছু যদি রান্না করতে পারি তো সেটাও আমি আশিসের জন্য করে যাব। তো চলো পুজোটা সেরে ফেলি, দেখি আমার গোপাল সোনা কেমন ঘুম দিচ্ছে। এখানে আমার গোপাল ঘুমোচ্ছে, হাতে তালি দিয়ে ওদেরকে জাগিয়ে নিলাম। তোলার পরে যেহেতু আজকে অনেক ভোরে উঠছে, এত সকালে তো মানে এত ভোরে তো কোনোদিন তুলি না, তো সেই জন্য আর ভোরবেলা স্নান করাবো না, এমনি একটু মুছে নেব। আর এখানে নিচে বাকি ঠাকুরগুলোরও শয়নের পর্দা খুলে দিলাম। এবার পুজোটা দিয়ে যাব, কিন্তু কোনো ঠাকুরকে আজকে এত ভোরে আমি স্নান করাবো না, সময়ও খুব কম, তাড়াতাড়ি করে বেরোতে হবে। এত ভোরে গোপাল উঠে বুঝতেই পারছে যে আজকে ও কোথাও বেরো বেরো যাবে, সেজন্য দেখো ওর মুখটাও কেমন হাসি খুশি ঝলমলে লাগছে। এমনি খুব হাসি খুশি থাকে, তবুও যখন কোথাও বেরোনোর থাকে ওদের দিকে তাকালেই বোঝা যায় যে একটা মুখে একটা আলাদাই আনন্দ আনন্দ ভাব আছে। তো ওদের জামা কাপড় ওদের ওদের করছি, কারণ আমার এই গোপালের সঙ্গে আরও দুটো গোপাল যাবে, সেই গোপালগুলো মায়ের কাছে আছে। এখান থেকে আমার গপু একা যাবে, তারপর ওখান থেকে ওকে আরও দুজন জয়েন করবে। তো ওখানে হয়তো ওরাও রেডি হচ্ছে, সেই জন্য আমার বারবার ওদের ওদের কথাটা বেরিয়ে যাচ্ছে। তো এখন গোপালের জামাটা ছাড়িয়ে নিচ্ছি, ভিজে গামছা দিয়ে গা হাত পা মুছে নিলাম। প্যান্টটাও চেঞ্জ করে নেব, প্যান্টটা ক্যামেরার আড়ালে চেঞ্জ করলাম, কারণ যতই হোক ওদেরও তো একটুখানি লাজ লজ্জা আছে নাকি। এখানে ও কি পরবে না পরবে সাজ গয়না সব জামা কাপড় বের করে নিলাম। দেখো প্যান্টটাও চেঞ্জ করে নিয়েছি, আরেকবার একটু মুছিয়ে সুন্দর জামাটা পরিয়ে দিলাম। এই জামাটা আমি জন্মাষ্টমীর দিন কিনেছিলাম, হয়তো তোমাদের মনে আছে। তো ভাবলাম না আজকে আর একবার এই জামাটাই পরানো যাক। জামাটা পরিয়ে নিলাম, হাতে একটু চুড়ি পরিয়ে নিলাম। আর মালা খুব বেশি সাজাবো না, আর যদি দেখি বাইরে খুব গরম পড়ছে তাহলে এই জামাটা রাস্তায় খুলে চেঞ্জ করে দেব। এখন এত গাছে ফুল, কিন্তু যেহেতু বাইরে ঘুটঘুটে অন্ধকার আর এখন বর্ষার সময় চারিদিকে সাপ পোকামাকড়ের খুব ভয়, সেজন্য আমি ফুলগুলো তুলতেই পারলাম না। একদম সামনে থেকে দু চারটে মানে একটু দূরে দূরে দাঁড়িয়ে যতটা পারলাম হাতে করে কটা ফুল তুলে নিয়ে এসেছি। আর টর্চ নিয়ে ওই ভেতরে ঢোকা আমার অন্ধকারের জন্য ভয় লাগলো, কারণ দেখা গেলো তখন আমার খেয়াল ফুলেই থাকলো, নিচের দিকে আমি তাকালাম না। আর আমাদের এখানে এখন খুব পোকামাকড় ঘুরে বেড়াচ্ছে দেখতে পাচ্ছি, তো সেই জন্য আর বেশি ফুল তুলিনি। যে কটা তুলেছি হাতের কাছে পেয়েছি সে কটা তুলেই ভোরবেলা পুজোটা সেরে নিয়েছি। তো চলো আমি পুজোটা সেরে নিই, তারপরে কথা বলছি তোমাদের সঙ্গে। এখানে আমার পুজো কমপ্লিট। এবার দরজাটা বন্ধ করে চলে যাব রান্নাঘরের দিকে। রান্নাঘরে যেয়ে চলো চা করে নিই। আর অনেকটাই টাইম হয়ে এসছে। আশিস বলল রান্না করতে হবে না, যেহেতু মঙ্গলবার ছিল, ওর ছুটির দিন ছিল, ও বলল করে নেবে। আর আমি ফ্রিজে সব মশলা পেস্ট করে রেখেছি, রসুন পেঁয়াজ সব ছাড়িয়ে কেটে, মানে যাতে ওর কষ্ট না হয়, ও শুধু রান্নাটা তাড়াতাড়ি করে নিতে পারে, সেজন্য আমি ফ্রিজে সব মশলা সব রেডি করে রেখেই যাচ্ছি। আর এদিকে পাশে দুধটাও বসিয়ে দিচ্ছি, কারণ দুধটা দুদিন আগের ছিল, আমি চলে যাওয়ার পর যদি নষ্ট হয়ে যায় সেজন্য একটু দুধটাও জাল দিয়ে নিচ্ছি। এত কিছুর মাঝে এটাই বলা হয়নি আমি কোথায় যাচ্ছি। তো আমি যাচ্ছি আমার মাসি বাড়ি বালুরঘাট। খাগড়াঘাট থেকে ট্রেন ধরবো। খাগড়াঘাট থেকে মোটামুটি সাড়ে ছটা নাগাদ ট্রেন, আর পৌঁছাতে পৌঁছাতে তো সেই বারোটা কি সাড়ে বারোটায় নামাবে। তো সকালবেলা আর সেভাবে তো কিছু খাওয়া যাবে না, চা খেয়েই আমরা বেরোবো। আর বাকি ট্রেনে যা পারবো বিস্কুট চিড়ে ভাজা এইসব কিছু খেয়ে নেব। আর সঙ্গে যেহেতু গোপাল যাচ্ছে সেভাবে কিছু একটা খাওয়া যাবে না, কারণ একটু নিরামিষ খাবার বা পেঁয়াজ রসুন অ্যাভয়েড করে এইভাবেই খাবার খেতে খেতে যেতে হবে। বারোটা মানে খুব একটা বেলা না, অসুবিধা কিছুই হবে না।
ওই মোটামুটি আরেকবার চা বা কিছু জল বিস্কিট খেয়ে আমরা পৌঁছে যাব। এখানে আমি একটু মাথাটা আঁচড়ে নিলাম, প্রপার রেডি হইনি যেহেতু স্নান করে পুজো দিয়েছিলাম। আর আমি একদম জামাটা পরে নিয়েছি, কারণ কোথাও বেরোনো থাকলে সব থেকে আমারই আগে দেরি হয়, তো আমি একটু আগে আগেই সব রেডি হয়ে বসে থাকছি। তবুও আমাদের দেরি হয়েছিল, সেটা কেন হয়েছে সেটা আমি আবার পরে বলবো। তো এখানে রেডি হতে হতে চলো তোমাদেরকে একবার আমি বাইরেটা দেখিয়ে দিই। বাইরেটা এখনও সেভাবে আলো হয়নি, তবে একটু আকাশটা পরিষ্কার লাগছে। আর আওয়াজটাও কি সুন্দর, পাখির ডাক ডাকছে, খুব ভালো লাগছিল। সকালবেলাটা এমনি খুব সুন্দর হয়। এখন চা খেয়ে নিচ্ছি। চা খাওয়ার পর চলে আসলাম ঠাকুরগুলোর কাছে প্রসাদগুলো নামাতে। আর প্রসাদের থালা গ্লাস নামিয়ে গোপালকে একদম রেডি করে ওর ঝুড়িতে বসিয়ে নেব। ওই যে বললাম যতটা পারবো তাড়াতাড়ি সব রেডি করে রাখবো যেন দেরি না হয়। তবুও দেরি হয়ে গেছিলো, আশিস কোনোভাবে উঠছিল না রাখতে রাখতে। তো যতই তাড়াতাড়ি করি না কেন কোনো না কোনো কারণে আমার দেরি হবেই। দেখো ওকে ঝুড়িতে বসিয়ে নিয়েছি, ওর সঙ্গে আরও দুটো গোপাল পরে রাস্তায় যেয়ে বসবে। এখন আমি রেডি হইনি, মানে এটা হচ্ছে আমার ফাইনাল রেডি হওয়া। চুলটা যেহেতু ভিজে ছিল, সকাল সকাল স্নান করেছি, আর বাঁধলাম না, রাস্তায় যেয়ে বেঁধে নেবো পরে। আর এখানে সাজগোজ বলতে ওই আমার একই সাজ, একটু মাস্কারা আর লিপস্টিক। কাজল আমি সব জায়গায় পরি না, যদি আশেপাশে যাই তখন পরি, যেহেতু দূরের রাস্তায় যাচ্ছি চোখটা আমার কালো হয়ে যাবে, সেজন্য আর কাজল পরবো না, শুধুমাত্র মাস্কারা আর লিপস্টিক দিয়ে আমার সাজ কমপ্লিট হয়ে যাবে। আর এখানে আমি একটা গন্ডগোল করে ফেলেছিলাম আগের দিন, নিজে নিজে নিজের আইব্রো প্লাক করতে গিয়ে আইব্রোগুলো সরু করে ফেলেছি, মানে ভুল করে কেটে গেছিলো। আমি যেহেতু ফেস রেজার দিয়েই ভুরুটা বেশিরভাগ করে ফেলি। আমি যেই পার্লারে যাই সেই দিদিটা এখন বিয়ে হয়ে গেছে, সবসময় থাকে না, সেজন্য আর যাওয়া হচ্ছে না। তো কি আর করা যাবে, একটা ভুরু যেহেতু খারাপ হয়ে গেছিলো দুটোই খারাপ করে নিয়েছি স্বেচ্ছায় নিজের হাতে, তো কিছু তো করার নেই। আর এখানে আমার ব্যাগের থেকে আমি ওগুলো বের করেছিলাম বলে আবার ব্যাগে রেখে দিচ্ছি। আর এখানে আমি উইদাউট মেকআপ আমার গালে একটু ব্লাশ লাগাচ্ছিলাম, কারণ আমার খুব ভালো লাগে পিঙ্ক পিঙ্ক গাল। জানি এই মেকআপ কিছুই থাকবে না, বাড়ির থেকে বেরোনোর আগে ওই ফর্মালিটিস পূরণ করছি। আর এমনিও খুব গরম পড়ছে, আমাদের এদিকে তো গরমটা কম ছিল, ওদের ওদিকে তো মানে এত গরম, গরমে একটু ভালো লাগছিল না।
অর্ধেক রাস্তায় যেয়ে সবই ধুয়ে যাবে, কিছুই থাকবে না, তবুও একটু করে নিচ্ছি। তো চলো এবার বেরিয়ে যাই। বাড়িতে আমি চশমা পরি আর না পরি, আমি বাইরে গেলাম আমার চশমা পরতেই হয়। চশমা পরার পরে মনে পড়লো যে ভুরুটা যেটা আমি খারাপ করে ফেলেছি একটুখানি কোনোভাবে একটু ম্যানেজ দেওয়ার চেষ্টা করি, তো সেই ভুরুটাকে আমি ম্যানেজ করছি।
পেছনে দেখছিলাম।
মেশিনটাকে একদম ঢাকা চাপা দিয়ে দিয়েছি, কদিন বাড়ি থাকবো না। রাত্রে আমি মেশিনে প্রচুর পরিমাণে তেল দিয়ে দিয়েছি, যেহেতু কদিন সেলাই করবো না তো কোনো জামা কাপড়ের তেলটা আসার ভয় থাকবে না, তাহলে মেশিনটা আমার ভালো থাকবে। এখানে আমি প্রায় রেডি। রেডি হওয়ার পরে এবার বেরোনোর সময় হয়ে এসছে। আর যতক্ষণ রেডি হচ্ছিলাম বাইরে যেতে দেখি বেশ সুন্দর আলো ফুটে গেছে, একদম আকাশ পরিষ্কার হয়ে গেছে। মনেই হচ্ছিল না যে মাত্র সকাল সাড়ে পাঁচটা বাজে তখন। আর দেখো আমি রেডি, চশমা পরে নিলাম, একটু ঢংও করে নিলাম তোমাদের সামনে। ভুরুটাকেই দেখছিলাম আর একটু হাসছিলাম। এই দুটো ব্যাগই আমি নিয়ে যাব। এই দেখো এখানে একদম আকাশ পরিষ্কার হয়ে গেছে, ঝলমল ঝলমল করছে। ভোরবেলা এতগুলো জামা কাপড়ও কেচেছি আমি, আর ভয়েস ওভার দিলাম না পাখিদের ডাকগুলো শোনানোর জন্য। দেখো বাড়ির থেকে বেরিয়ে গেছি, আর চারিদিকে কাশফুল, পুজো পুজো একটা আবহাওয়া। আর বাইরেটা দেখে মনেই হচ্ছে না এখন মাত্র সকাল সাড়ে ছটা বাজে, সাড়ে ছটা নয় সরি সাড়ে পাঁচটা। এই দেখো সবাই চলে এসছে, আজকে গুগলিও যাচ্ছে আমাদের স্টেশন পর্যন্ত আগাতে। এই যে পিহু, দিদি, মা, সামনে ভাই, ভাইয়ের কোলে গুগলি আছে। এই যে গোপাল, আরও দুজন যোগ হয়েছে আমাদের সঙ্গে। চলে যাচ্ছি রাস্তায়, অনেকে মর্নিং ওয়াকে বেরিয়েছে। আর এখানে পিহু তো প্রচুর ঢং করতে পারে, প্রচণ্ড ঢঙি তোমরা জানো। চলে এসেছে এখন গঙ্গার ধার, আমাদের বহরমপুর শহরের লোকের প্রিয় জায়গা, আমারও ভীষণ প্রিয়। গঙ্গার ধারে একটা আলাদাই শান্তি আছে। গঙ্গার ধার থেকে যেতে যেতে ভাবছিলাম আবার তিন চারটে দিন পর বাড়ি ফিরবো, আবার নিজের শহরকে দেখব। এখন কদিন অন্য শহরে থাকবো, অন্য শহরে ঘুরবো। আর খুব প্রিয় শহর আমার মামাবাড়ির শহরটা। এখানে I love বহরমপুরটা আমি উল্টো দিক করে তুলেছি, তো ভাবলাম না সত্যি করেই তো বহরমপুর শহরটাকে ভালোবাসি, তো এইভাবে একটু দেখাই। আমার যেহেতু বহরমপুর শহরে জন্ম না বা বেড়ে ওঠাও না, সেজন্য আমার খুব প্রিয় শহর বহরমপুর না। এটা মানে খারাপ না, যে যেখানে জন্ম নেয় তার সেটাই প্রিয় হয়। আমি যেহেতু দিল্লিতে মানুষ হয়েছি, আমার জন্য ওটাই আমার প্রিয় শহর। আর সঙ্গে আমার এই যে এখন মাসি বাড়ি মামা বাড়ি যাচ্ছি, এই শহরটা আমার ছোটোবেলার থেকেই খুব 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 প্রিয়। আর বিয়ের পরে তো সেইভাবে আর যাওয়াই হয় না। এখানে দেখো গুগলির সঙ্গে একটু লাস্টবারের মতো দেখা করে নিচ্ছিলাম। ও বুঝতে পেরে গেছিলো যে আমরা ওকে রেখে কোথাও চলে যাব। ভীষণ মন খারাপ, আর ও তো এবার প্রচুর কান্নাকাটি করেছে। তবু ওকে একটু বুঝিয়ে শুনিয়ে রেখে গেলাম। প্রচণ্ড কষ্ট হয় ওকে রেখে যেতে, কেন যে ট্রেনে ওদেরকে অ্যালাউ করে না, সব জায়গায় নিয়ে যেতে পারি না। সব জায়গায় যদি নিয়ে যেতে পারতাম কতই না ভালো হতো। চলে এসেছি খাগড়া স্টেশন। খাগড়া স্টেশন এখন আমরা তিন নম্বর প্ল্যাটফর্মে যাব। আর এত ব্যাগ ছিল, আর সিঁড়ি দিয়ে যাইনি, এই আর ট্রেনগুলো পেরিয়ে চলে এসেছি। তো দেখলাম ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, ভাবছি এই মানে আমার বালুরঘাট যাওয়ার ব্লগটা আমি পার্টে পার্টে দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। এই ভিডিওটার সেকেন্ড পার্ট দেখার জন্য তোমরা অপেক্ষায় থেকো, আমি খুব তাড়াতাড়ি এটার সেকেন্ড পার্ট আপলোড করব। তো আজকের মতো এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.